শেরপুরের নালিতাবাড়ীতে মোটরসাইকেল নিয়ে দুই বন্ধু রেসলিং করতে গিয়ে হোমিও হাসান নামে এক মোটরসাইকেল চালক কিশোর নিহত হয়েছে। আহত হয়েছে অপর মোটরসাইকেল চালক সিয়াম। মঙ্গলবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে উপজেলার কালাকুমা এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহত হোমিও হাসান ওই গ্রামের তাজুল ইসলামের ছেলে এবং আহত সিয়াম একই গ্রামের বাসেত মিয়ার ছেলে। স্থানীয় সূত্র জানায়, সিয়াম হোমিও হাসান দুজন মোটরসাইকেল নিয়ে কালাকুমা এলাকায় পাল্টাপাল্টি ও আঁকাবাঁকা করে মোটরসাইকেল চালাচ্ছিল। এ সময় একই পথে একটি যাত্রীবাহী অটোরিকশা গেলে দুটি মোটরসাইকেলে থাকা দুজনে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। এর মধ্যে সিয়াম রাস্তায় পড়ে আহত হয়। তবে হোমিও হাসান অটোরিকশায় ধাক্কা খেয়ে গুরুতর জখম হয়ে রাস্তার পাশে থাকা জমির পানিতে ছিটকে পড়ে যায়। দুর্ঘটনার পরপর স্থানীয়রা আহতদের উদ্ধারে এগিয়ে এলে হোমিও হাসানকে ক্ষেতের পানিতে নিমজ্জিত অবস্থায় দেখতে পান। পরে তাকে উদ্ধার করে নালিতাবাড়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। বিষয়টি নিশ্চিত করে থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুল আলম ভুইয়া জানান, ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে, খোঁজ নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। জান্নাতুল আফসানা, Channel Bangla.